মুখ্যমন্ত্রী নিজের দমে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, জেঠু থেকে দাদু হবে। শুভেন্দুর আক্রমণের পাল্টা জবাব অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি যদি না থাকতাম মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারতেন না, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেছিলেন Suvendu Adhikari. আজ তার পাল্টা জবাব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে।
আগে বিজেপির রাহুর দশা চলছিল, শনির দশা, আর এখন কেতুটা গিয়ে কেতু আর শনির দশা সংযোজিত হয়েছে। যবে থেকে গেছে সব নির্বাচন হেরেছে। এরা নাকি বাংলায় আবার অপারেশন সিঁদুর করবে, অপারেশন বেঙ্গল, মানে কি, এমএলএ কেনাবেচা করবে। বন্ধু তোমার কথায় তোমাকে বলি যে তুমি যে বলেছ দিদি থেকে পিসিমা হয়ে যেতে, মাসিমা হয়ে যেতে, মুখ্যমন্ত্রী হতে পারতেন না, Mamata Banerjee নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে। চৌত্রিশ বছরের সিপিএম এর জগদ্দল পাথরকে মানুষের আশীর্বাদ নিয়ে সরিয়েছে। আর তোমাকেও বলে রাখি, তুমি দাদা থেকে কাকা, কাকা থেকে জেঠু, আমি এই ভাষা ব্যবহার করি না, কিন্তু তুমি এই ভাষাই বোঝো, আমার কিছু করার নেই। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী পঞ্চাশ বছর বাংলার মাটিতে সরাতে পারবে না। দম থাকলে লড়ো, লড়ো, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে মুখ বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। তুমি যত আঘাত করবে তৃণমূল কংগ্রেস দলটা তত শক্তিশালী হবে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম দু হাজার ছাব্বিশের লড়াই।
এত ব্যাখ্যা ওকে দেবো কেন? ও কে হরিদাস পাল? নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো, জীবনে মুখ্যমন্ত্রী হতো না। ও বেটা দেড় হাজার পুলিশ নিয়ে বেড়ায়, আর এসেছে এগারো সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে। ও ছিল নাকি এগারোর আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে? ওর কথার উত্তর দিতে হবে কেন? ও যার আলোকে আলোকিত, ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। উত্তর দিলে চলে যান দীঘাতে জগিং করতে গেছে, ওর কাছে থেকে প্রশ্ন করুন, তার উত্তর আমাদের। এটা চিটিং বাজের কথা বলছি।
পঞ্চাশটার বেশি আসন পাবেন না, আজকে ঘোষণা করে দিল।
হ্যাঁ ঠিক আছে, ওকেও বলে দিচ্ছি রিগিং করতে পারবে না, ওকে রিগিং করতে পারবে না। ও ডায়মন্ড হারবার ফলতা সব হারাবো, তার আগে প্যাকেট করবো ওকে আর জাহাঙ্গীর।
আর ওনাকে যে ইডি পাঠিয়েছে, সেই চিঠি প্রত্যেকের বাড়িতে বাড়িতে দেবে।
হ্যাঁ ঠিক আছে। কি পাঠিয়েছে?
ইডি যে ওকে যে নোটিশ পাঠিয়েছে দুটো, সেগুলো সবার বাড়িতে পাঠাবে ডায়মন্ড হারবার।
হ্যাঁ ও পাঠাক, ডায়মন্ড হারবার পাঠাক, ওকে ওর জাহাঙ্গীরকে প্যাকেট করা হবে।